দুই বান্ধবী, দুইজনই গর্ভবতী, ছাদের উপরে বসে গল্প করতেছে। তো একজন আরেকজনকে বলতেছে যে, বান্ধবী, তোমার অবস্থা কি, কয় মাস হলো, পেটটা তো অনেক বড়, কি হবে? তখন বান্ধবী উত্তরে বলল যে, আমার তো 8 মাস চলতেছে, তো মনে হয় ছেলে হবে। তো অপর বান্ধবী বলল যে, ছেলে হবে কিভাবে বুঝলা? বলে যে, পেটের ভিতরে লাথি উষ্টা মারে, এতে বোঝা যায় যে ছেলে হবে। তো অপর বান্ধবী আরেক বান্ধবীকে জিজ্ঞেস করতেছে যে, তোমার কি হবে? বলে যে, আমার তো 7 মাস চলে, মনে হয় মেয়ে হবে। মেয়ে হবে কেমনে বুঝলা? বলে যে, আমার চিমটি কাটে, কারণ মেয়েদের অভ্যাস চিমটি কাটা, ঠিক আছে? তো বলে আমার চিমটি কাটে। তে নিচ দিয়ে ওই সময় একটা ইয়া হাতির মতো লোক যাচ্ছে। তখন লোকটাকে ডাক দিচ্ছে দুই বান্ধবী, ডাক দিয়ে বলতেছে যে, এই ভাই শোনেন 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 শোনেন। তখন লোকটা দাঁড়াচ্ছে, দাঁড়ানোর পরে জিজ্ঞেস করতেছে বান্ধবীরা ওই লোকটাকে যে, ভাই আপনার পেটটা তো অনেক মোটা বড়, ঠিক আছে, আপনার কয় মাস চলে? তো তখন মোটা লোকটা তো ভারী ফাজিল ছিল, তখন সে উত্তরে বলতেছে, ভাই আমার তো, আপা আমার তো 18 মাস চলে। কয়, 18 মাস চলে? জি হ্যাঁ, 18 মাস। তখন বান্ধবীরা জিজ্ঞেস করে, 18 মাস কেমনি কি তাহলে? আচ্ছা, তাই আপনার ওই ছেলে হবে না মেয়ে হবে? তখন মোটা লোকটা উত্তর দেয়, কয় ভাই আমার তো হাতির বাচ্চা হবে। কয় হাতির বাচ্চা হবে? মেয়েগুলা বলতেছে যে হাতির বাচ্চা কিভাবে হবে, আপনি কেমনে বুঝলেন হাতির বাচ্চা হবে? তখন ওই মোটা লোকটা লুঙ্গি খুলে টান দিয়ে বলতেছে, এই দেখেন হাতের সুর বাইর হয়েছে, আর কয়দিন পরে ডেলিভারি হবে। ধন্যবাদ ভিউয়ার্স।